তারার উদ্দেশ্য মানে যে বটগাছের নিচে আইসা একটা বটের পাতাও ছিঁড়বেন না। যদি বটের পাতা ছিঁড়েন তাহলে আপনার ক্ষতি।
মানে যারা এই বট গাছের নিচে আইব, যারা এই বট গাছের একটা পাতা ছিঁড়লেও ক্ষতি হইব।
ছিঁড়লেও ক্ষতি হইব।
তো আমরা এখন চলে আসছি একেবারেই চন্দ্রডিঙ্গা পাহাড়ের একেবারে গোড়ায়। চন্দ্রডিঙ্গা পাহাড়ের গোড়ায় একটা বট গাছ আছে। যারা চন্দ্রডিঙ্গা পাহাড়ে আসছেন তারা অবশ্যই এই বট গাছটা দেখে থাকবেন এবং চিনে থাকবেন। তাহলে আমরা এখন চন্দ্রডিঙ্গা পাহাড়ের ওই বট গাছের গোড়ায় আছি এবং আমার সাথে আছে কাজল সাহেব, এই এলাকারই বাসিন্দা। কাজল সাহেবের সহযোগিতায় আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ের চূড়ায় আসলাম, ঠিক আছে? এবং কাজল সাহেবের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম কাজল সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা কাজল সাহেব, আমরা এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের সম্বন্ধে অনেক কিছু শুনছি মানুষের মুখ থেকে, ঠিক আছে? এবং এই বট গাছ সম্বন্ধে অনেক কিছু আমরা শুনছি, অনেক রহস্য। আসলে এই বট গাছের কি রহস্যটা একটু যদি আমাদেরকে বলতেন আপনি।
বটগাছের রহস্য মানে বটগাছ একবার কাটিয়ালছেন, কাটার পরে পরে হের সব মানুষ ধরুন যারা কাটছে হেগর গোষ্ঠী বুনিয়াদ যা আছে সবই মারা গেছে।
মানে বট গাছ কাইটা ফালাইছিল, যারা কাইটা ফালাইছিল তাদের গোষ্ঠী সুদ্ধা সব মরে গেছে গা।
মরে গেছে গা।
এই বট গাছ কাটার কারণে।
হ্যাঁ, বট গাছ কাটার কারণে।
এই বট গাছ তারপরে কি আবার হইছে?
হ্যাঁ, আবার হয়েছে।
এই কারণে কি এখন এই বট গাছ কেউ ছুঁতে পারে না, কাটতে পারে না?
না না না, কাটলে সমস্যা হোক।
কাটলে সমস্যা হয়ে যায়। তাইলে এই বট গাছটা মানে এটা কি, মানে এটা প্রায় কয়শো বছর হবে এটা?
এটা অনেক বছর হইব, আমরা ছোট আরো আগে, আমরা জন্মের আরো আগে।
মা প্রায় না হইলেও 100-150 বছর হয়ে যাবে এই বট গাছের বয়স, ঠিক আছে? তার মানে এই বট গাছের অলৌকিক কোনো ক্ষমতা আছে যে যেই কাটবে তারই ক্ষতি হবে, নাকি?
হ্যাঁ, হ্যাঁ, যে কাটবে তারই ক্ষতি হবে।
এটা বাস্তব।
এটা বাস্তব।
তো শুনতে পারলেন, এই বট গাছকে নিয়ে অনেকের এই গুজব এবং মিথ্যা ধারণা ছিল। তো কাজল সাহেব উনি এই এলাকার বাসিন্দা এবং বট গাছের সাথেই তার বাড়ি। উনি বিষয়টা ক্লিয়ার করলেন যে এই বট গাছ যদি কেউ কাটে তার ক্ষতি হবে। এমন একটা পরিবার এই বট গাছটাকে কাটছিল, তার পুরা পরিবার গোষ্ঠী সুদ্ধা ধ্বংস নির্বংশ হয়ে গেছে এই বট গাছ কাটার কারণে। তাহলে আপনি এখন কাজল সাহেব কি বলতে চাচ্ছেন এই বট গাছের ব্যাপারে? কারণ অনেক লোকজনরা কিন্তু এই বট গাছের নিচে আসে।
আসে।
কারণ অনেক সারা বাংলাদেশ থেকে এই বট গাছের তলায় আইসা তারা বসে এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের নিচে। তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তারার উদ্দেশ্য মানে যে বটগাছের নিচে আইসা একটা বটের পাতাও ছিঁড়বেন না। যদি বটের পাতা ছিঁড়েন তাহলে আপনার ক্ষতি।
মানে যারা এই বট গাছের নিচে আইব, যারা এই বট গাছের একটা পাতা ছিঁড়লেও ক্ষতি হইব।
ছিঁড়লেও ক্ষতি হইব।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যে সমস্ত পর্যটকরা এখানে আসবে, তারা একটা বট গাছের পাতাও যেন না ছিঁড়ে, নাকি?
হ্যাঁ, পাতাও যাতে না ছিঁড়ে।
ছিঁড়লে ক্ষতি হবে।
হ্যাঁ, ছিঁড়লে ক্ষতি হবে। যারা হনে কি আইসা আপনার খারাপ কাজ করে, বট গাছের নিচে আসিয়া কেউ খারাপ কাজ করবেন না, খবরদার। অনেক ছেলেমেয়েরা আইসা ধরুন পাকারের গুড়া বট গাছের নিচে আইসা ধরুন খারাপ কাজ করবার চা বা কেউ করে, ধরুন বট গাছের নিচে আইসা এরকম খারাপ কাজ করেন না যে, বা বটের একটা পাতাও ছিঁড়েন না যে, ছিঁড়লে অবশ্যই ক্ষতি হতে পারে।
তো আপনারা এই এলাকার বাসিন্দা, এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের বাসিন্দা, এই বট গাছের বাসিন্দা, কাজল সাহেবের মুখেই কিন্তু শুনতে পারছেন, এই বট গাছের নিচে আইসা অনেক ছেলে মেয়েরা খারাপ কাজে লিপ্ত হয়। কাজল সাহেব নিজে বললেন যে অনেক ছেলে মেয়েরা আইসা এই বট গাছের তলায় অনেক অনেক খারাপ কাজে লিপ্ত হয়। আছে অনেক অনেক দুষ্ট ছেলে মেয়েরা আছে, দুশ্চরিত্রবান ছেলে মেয়েরা আছে, তারা কিন্তু অনেক জায়গায় গিয়ে খারাপ কাজ করে। তাহলে কাজল সাহেব বললেন, এই বট গাছের নিচে আইসা কোনো ছেলে মেয়েরা কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না, অবশ্যই তাদের ক্ষতি হবে, অবশ্যই ওই মেয়েদের এবং ছেলেদের সমস্যা হবে বলে রাখলো কিন্তু কাজল সাহেব। এবং যারা ঘুরতে আসবেন, গাছের একটা পাতাও ছিঁড়তে পারবেন না, যদি ছিঁড়েন তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হবে। কাজল সাহেব কিন্তু এটা বললেন, ঠিক আছে? তার মানে উনি এ এলাকার বাসিন্দা, উনি এলাকার সম্বন্ধে ভালো জানেন, বুঝেন, তাই তার কাছ থেকে আমরা এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের এই বট গাছের ইতিহাস আমরা জানলাম, ঠিক আছে? তাই কাজল সাহেবের এই কথা হচ্ছে একটাই, যে এখানে যারাই ঘুরতে আসবেন তারা কখনোই বট গাছের পাতা ছিঁড়বেন না এবং বট গাছের নিচে বৈশা কোনো আকামুকাম করবেন না। কারণ এর আগে একটা পরিবার এই বট গাছটা কাটার পরে তার বংশ নির্বংশ হয়ে গেছে। তাহলে কি আপনারা চান আপনার বংশ নির্বংশ হয়ে যাক? কখনোই না। কাজল সাহেব, ঠিক আছে কি না? ঠিক আছে আমার কথা?
ঠিক আছে, ঠিক আছে।
কারণ কাজল সাহেব, আমি তো থাকি না, উনি থাকে এলাকায়, উনি তো জানেন এটা ভালো মন্দ, ঠিক আছে? তাই আপনাদেরকে বলবো, আমরা এখন আছি চন্দ্রডিঙ্গা পাহাড়ের একবারে গোড়ায়, একবারে সেই বট গাছের, দেখতেই পাচ্ছেন কত বড় বট গাছ, চতুর্দিকে ডালপালা ছড়ানো, ঠিক আছে? হাজার বছরের পুরানো এই বট গাছ, ঠিক আছে? তাহলে আজকের মতো আমরা এই বট গাছ থেকেই বিদায় নিচ্ছি। আমি শাকিল খান, চন্দ্রডিঙ্গা পাহাড় থেকে এবং চন্দ্রডিঙ্গা পাহাড়ের গোড়ায় থেকে কাজল সাহেবকে নিয়ে আমি এখনই এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।